হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পরে আবার একটা Mini vlog নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করি তোমাদের সামনে তুলে ধরবো। সকালে প্রথম কাজ ব্রাশ করে আমার ছোট্ট সোনাটাকে খাওয়ানো। তো ওকে খাইয়ে ওকে শুইয়ে দিয়ে বাকি সব কাজে শুরু করব। তো আজকে আমার বড় ছেলের স্কুল ছুটি, খুব মেঘ করেছে, বর্ষাও আসবে প্রায় সম্ভব। তো দেখতে থাকো আর পাশে থাকো, পুরো ভিডিওটা দেখো তোমরা সবাই, আশা করি ভালো লাগবে। সারাদিন অনেক কষ্ট করতে হয়, দুটো বাচ্চা নিয়ে একা থাকি তো, তাই ঠিক টাইম মতন ভিডিও করে আপলোড দিতে পারি না। অনেক ভোরে উঠে রান্না বান্না করতে হয়। আটটার ভিতরে রান্না কমপ্লিট করলে বরমশাই খেয়ে চা খেয়ে ডিউটি যায়। তাই আগের ভিডিওগুলো আমি তোমাদের দেখাতে পারিনি। তোমরা এই ভিডিওতে আমাকে সাপোর্ট করলে অবশ্যই আগের ভিডিওতে আমি পুরো সকাল থেকে রাত পর্যন্ত একটা বড় ব্লগ ভিডিও আপলোড দিব। তো সব থালা বাসন মাজা শেষ করে রান্না বসাবো। তো দেখতে থাকো তোমরা আমি কিভাবে কাজ করি। বাসন মাজার কাজ বর্তমানের জন্য শেষ হলো। দেখো বন্ধুরা, কি ভীষণ মেঘ করেছে, পুরো অন্ধকার। এখন আকাশ জুড়ে বর্ষা নামবে। আমি রান্না বসিয়ে দিলাম, এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি আর এক সাইডে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে করে আমাদের নিরামিষ হয়, তাই একটু মুগের ডাল রান্না করব আর বিট কফি আলু দিয়ে একটা তরকারি করব। তো দেখো তোমরা কীভাবে রান্না করি। এই অসময়ে ফুলকপি এখানে পাওয়া যায়, বুঝলে তো। তো আমার বরমশাই ফুলকপি এনেছিল, ফুলকপিটা বিলকুলই ভালো না। ছোট্ট একটা ফুলকপি পঞ্চাশ ষাট টাকা দিয়ে এনেছে, সব পোকা লেগে গেছে, সব পোকা খেয়ে গেছে। তো আমি ফুলকপি গাজর এগুলো সব দিয়ে মুগের ডাল রান্না করব। হুম দেখো আমার বড় ছেলেটা এসে কিভাবে দুষ্টুমি করছে, ওই ডালের প্রেশার কুকারে সিটি তুলে দিচ্ছে। এভাবে সিটি তুলে দিলে ডাল সেদ্ধ হবে?
তো খুব তাড়াতাড়ি করে যে কারেন্টও চলে গেছে, অন্ধকারে মোবাইলের লাইট জ্বালিয়ে রান্না করছি। এদিকে আমার ছোটোবাবু যদি এখন উঠে পড়লো তো তাহলে রান্না বান্না সবই বন্ধ, ওকে নিয়েই বসে থাকতে হবে। ও এখন সদ্য একটু একটু হামাগুড়ি দিতে শিখছে না, ও কোথায় কি গিয়ে সব তুলে খেয়ে নেবে, ও ঝামেলা। তা আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ওই বিট কপি আলুটাকে ভাজতে বসিয়ে দিলাম একটু। ভাত হচ্ছে এক সাইড। এই দেখো বন্ধুরা কি মুষলধারায় বৃষ্টি নেমেছে, অঝোর ঝোর বৃষ্টি রাত দিন হতেই থাকে হতেই থাকে, মানে বর্ষা কি রানী বলতে পারো কেরালাকে, ঠিক আছে। এত পরিমাণে বৃষ্টি আমাদের ওই বাংলাতেও হয় না, কলকাতার দিকেও এত বৃষ্টি হয় না। রাত দিন যেভাবে ঝড় হয়, বাপরে বাপ।
अरे नहीं, अरे नहीं, अब मैं क्या करूंगा?
আমার আলু আর বিট কপি ভাজা হয়ে এসছে।
अब यही वाला बाकी था। हमारी एंडिंग हो चुकी है। मैं बाहर जाऊंगा, कुछ खाऊंगा ताकि रेस्टोरेंट अच्छा लगे।
আমার ছেলে আবার সব তরকারিতে নারিকেল না হলে বাদাম দিয়ে খেতে খুব ভালোবাসে।
हो गया। मैंने शॉर्ट है अपने रेस्टोरेंट्स के लिए चीजें ढूंढते चले गए, लेकिन मेरे पास अपने देखिए अपने रेस्टोरेंट के पास कैसा लग रहा है।
ও আমাদের মতন ওই মাছের ঝাল টক ঝোল এগুলো এত পছন্দ করে না।
कदम आगे चल रहा हूँ, बाकी लोग अभी भी इंतजार कर रहे हैं।
তো ওর জন্যে কোনো কিছু বানাতে গেলেও বাড়ি থাকলে হয় নারকেল না হলে বাদাম বেটে তরকারিতে দিতে হয়।
तो मैं सबका गेम तोड़ दूंगा और इस काम को करने के लिए मेरे पास है एक परफेक्ट वाह।
তো এই বিট আলুর তরকারিতে এই দেখো আমি দিলাম বাদাম বাটা, তো দিলে ওকে ভালো লাগে খেতে। তো আমি সামান্য জল দিয়ে ঢেকে দিলাম। আমার ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে এবার ডালটা বসাবো। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এলাচ, তেজপাতা সব দিয়ে আদা বাটা, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি কাজু বাদাম কিশমিশ দিয়ে ভালো করে মশলাটা বানিয়ে তারপরে মুগ ডালটা ছুঁকে দিব।
वेल, दूसरों के पीछे पड़ने वाला मेरा बहुत पागल लेकिन अभी भी मैं दूसरों से काफी आगे हूँ।
হুম, এভাবে আমি মুগ ডাল বানাই, বাকি তোমরা কিভাবে বানাও আমি জানি না।
इससे बढ़िया स्टारबक्स मैंने अपनी जिंदगी में नहीं देखा।
এতে মুগ ডালের স্বাদ গন্ধটা খুব ভালোই আসে।
लेकिन मुझे जल्दी जाना पड़ेगा क्योंकि बाकी बॉयज आ चुके हैं। तो अब हम घर वापस आ गए हैं कुछ लोगों और डेकोरेशन की चीजों को लेकर, जिससे स्वाद तो लगता है ये लोगो अच्छा है।
তো আমার রান্না বান্না প্রায় শেষের মাথায়, ভাত তরকারি সবই হয়ে গেল।
तो उससे भी अच्छा मैं दिखाता हूँ आपको इसके बाद इसे देखो, ये कितना अच्छा है, है ना?
বৃহস্পতিবারে নিরামিষ মুগের ডাল আর ওই বাদাম বাটা দিয়ে বিট আলুর তরকারি, ঠিক আছে।
अभी पूरी तरह से मैकडॉनल्ड्स की तरह दिख रहा है और मुझे लगता है मैं जीत जाऊंगा। हो चुके थे, लेकिन अभी भी हमें काफी सप्लाईज की जरूरत थी अपने रेस्टोरेंट्स के लिए। तो फिर हम अपनी स्टोर पहुंच गए।
আর রান্না শেষ হলে স্নান করে এই বাকি কাজ টুকটাক শেষ করে আমার ছোটো বাবুকে দুপুরের জন্য খাবার খাওয়াবো।
वक्त की कमी की वजह से हमें जल्दी करना होगा। यहाँ पर स्टारबक्स की कॉफी मौजूद है, तो मैं इसे खरीद लूंगा अपने स्टारबक्स रेस्टोरेंट के लिए। तो सबसे पहले मुझे कुछ ऐसा चाहिए जो बर्गर बनाने में मदद करे।
আর আমার বরমশাই দুপুরে খাওয়া খেতে চলে আসবে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, সবাই ভালো থাকবে।
इसमें मेरी क्रीम ठंडी रहेगी। चलिए एलेक्स को देखते हैं।
আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে যাবে।
चलो हम इसे चेक करते हैं। सबसे पहले इस टेबल पर मैंने डीप फ्रायर रखा है जो।
টাটা।